ঘটুন খুব এক্সাইটেড, কে এসছে। ইরে বাপ রে বাপ,
বাইরে বাইরে বাইরে।
মিকি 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 মিকি, আসো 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 আসো। ইস কি লাভটা যে দেয়।
আউ উ উ উ উ উ উ উ উ ফুলটা না তো
সকাল সকাল বাজার থেকে ফুল নিয়ে আসলো।
দারুণ মাছ নিয়ে
কি বাজার?
দেখো, দারুণ মাছ। জ্বালিয়ে আনি নাই।
ওহো, এগুলো কি পমফ্রেট?
হুম হুম
পমফ্রেট না অন্য? ডালিয়া আনতে ভুলে গেছো?
না, ভুলতে ভুলি নাই, ভাত বলে হয়েছে।
ও হ্যাঁ, ভাত তো হয়েছেই। হ্যাঁ আমি তোমাকে তো বললাম, বলে নিজেই ভুলে গেলাম। এ হচ্ছে আলু, এখানে রয়েছে ঢেঁড়স আর হচ্ছে বেগুন। তো চলো মাছটাকে একটা পাত্রে ঢেলে নিই। মিকি আসো, মিকি ও জানলা থেকে দেখবে। এটা মিকির টাওয়েল।
একটু এই সাইডে বসতে বসতে বউ, একটু এই সাইডে বসতে তাহলে ভালো লাগে।
গুড মর্নিং। কেন না লাগবে? গুড মর্নিং সবাইকে। বাপরে বাপ, বটি কি দুই হাতেই করতে হচ্ছে। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো।
বাইরে একটা দোকান আছে, সব বউগুলা নিতেছে জিনিস,
আমরাও ভালো আছি। কি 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 কিসের
অনেক কিছু ঘরের।
ঘরের যাবো আমি?
যাও, এই যে এখানে দোকান, হ্যাঁ জেঠুর দোকান এখন আসে না গেছে আমি জানি না, এখনই দেখে আসলাম তো আসে।
ওনা নিয়ে গেলে তো হয়ে যাবে। তো চলো চলো চলো, একটু দেখো না। তো যাই, দাঁড়াও, ঘরের জিনিস। আমি বেগুন ভাজা করবো তিনজনের জন্য তিনটা, ওই জন্য কেটে নিলাম। আর সকালবেলা ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আরেকটা জিনিস তোমাদেরকে শেয়ার করব। তো চলো।
অনলাইন আছে নাকি প্রথমে জিজ্ঞেস করে নাও।
কে খুচরো তোমার কাছে নাই?
না
চলো বেগুন ভাজা কেটে নিয়ে গেলাম, কেটে কেটে নিয়ে গেলাম বলছি, কেটে নিলাম। তিনজনের জন্য তিনটা ভাজবো ব্যাস। চলো গিয়ে দেখি আছে কি নেই। ওড়না নেব। আরে বাপরে বাপ।
তাড়াতাড়ি
তো চলো কি এসছে দেখে আসি, সবাই নিচ্ছে যখন ঘরের জিনিস। আমি ভাবলাম মিকি দৌড়ে আসলো আমার পিছনে, না আসেনি। মায়ের মন্দির, অনেক জিনিসপত্র। এগুলো কত করে সব? সব একই ফিক্সড রেট নাকি, না এক একটা এক এক? ও দেখো এই আসনটা হচ্ছে 30 টাকা দাম। দাদা এগুলো 3টা লাগবে আসন। দেখো মিকি চলে এসছে, কল্লোল যে দরজা খুলেছে ও চলে এসছে আমার কাছে।
চলো চলো বাইরে বাইরে
যাও বাড়ি যাও, বাড়ি যাও কুটুন যাও, কামড়াবে কিন্তু কল্লোল, ছাড়ো। চল আয় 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 মিকি চল, ছাড়ে দাও, চল আয় আয়।
ঠিক আছে
হ্যাঁ আসো আসো আসো,
হ্যাঁ তালা দিল।
যায় না ওইদিকে, চলো চলো আসো আসো আসো।
আরে চাবিটা নাও, এটা তালা দিয়েছে, যাবে না
লোকটা চলে যাবে দেখো। আসো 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 বাবা আসো। নেবো নাকি 3টা না দুটো নেবো?
নাও,
30 টাকা সব নেবো তাহলে আর একটা সাড়াশি, তাই তো? আর
এই তো সাড়ে নিয়েছি
আর কিছু লাগবে কি?
না।
অনেক কিছুই নিয়ে নিলাম, জগ টগ ঝুড়ি পাপোশ, তারপরে আসন, সব। ভালোই হলো ফ্ল্যাটের সামনে আসে। আর পুরোনো কাপড় দিয়ে যদি নিত তাহলে আরো বেশি ভালো হতো, যেরকমটা হয় মাঝে মাঝে অনেক জায়গায়। কত কিছু বাজার, 270 টাকা না এখানে।
হুম
মিকিটা দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, জান বেরিয়ে যাচ্ছে ওর। ওই দেখো দেখো দেখো, যাও যাও যাও, দেখো।
উঠুন,
ভাই ভগবান, মনে হচ্ছে যে জানলা দিয়ে বেরিয়ে যাবে ও।
একে হাতালে মুশকিল কিন্তু এখন।
হাতালে ইস্যু করে দেবে।
হ্যাঁ
দেখো একটা সাঁড়াশির খুব দরকার ছিল, একটা সাঁড়াশি নিয়ে আসলাম, কড়াই ধরা যাবে। আমার বাড়ির সাঁড়াশিটা খুব সুন্দর, ওটা অন্যরকম আর এটা অন্যরকম। এই ঝুড়িটা কিনলাম হচ্ছে ফল রাখার জন্য। তো ঝুড়িটাকে যেহেতু মাত্রই কিনে নিয়ে আসলাম, ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে এর মধ্যে ফল রাখবো। আর যে সবজিগুলো নিয়ে আসলো সেগুলো একটু গুছিয়ে রেখে দেবো। তোমাদেরকে বলতে ভুলে গেছি এর মধ্যে পটলও ছিল, যদিও আমি তোমাদেরকে পরে লিখে দিয়েছিলাম যে পটলও রয়েছে। পটল, তারপরে ঢেঁড়স, বেগুন এগুলো নিয়ে এসছে, আলু। আর মাছটাকে আজকে বানাবো হচ্ছে সর্ষে বাটা দিয়ে। তো যাই হোক, সকালের খাবারটা আগে খেয়ে নিই। বেগুন ভাজবো, বেগুনটার মধ্যে একটু নুন হলুদ একটু চিনি দিলাম। দেখো কত সুন্দর তাজা ফুল, আর এতগুলো দূর্বা তুলসী পাতা এগুলো দিয়েছে। মা পুজো দিচ্ছে আজকে। এখানে 10 টাকার ফুল।
আসো,
অল্প দিও,
এটা মার থাল, দিব অল্প,
যাই হোক অল্প অল্প দিও,
মানুষ খাবে ও বলে দে অল্প দিও।
আমাকে অল্প দিও।
আরে এটা তোমার থাল, এই যে এইটুক খাবে। হ্যাঁ, এর চেয়ে বেশি চাইবে না কিন্তু, তোমাকে আর ডাল টাল কিচ্ছু দেবো না, ওটা দিই।
হুম হুম, বাস বাস হচ্ছে, সকালে অত বেশি খাওয়া যাবে না, পরে দুপুরে খিদে লাগে না।
তা আমিও তো অল্পই খাবো, পরে দুপুরে খিদে পায় না, নাহলে এই তো এইটুকুই খাবো।
ও আসনটা দুর্দান্ত হয়েছে কিন্তু।
আজকে একটু মানে নিউ নিউ ইয়ে লাগছে না আসন পেতে, মনে হচ্ছে যে তাড়াতাড়ি বসেই খাই। মিকি আসো আসো আসো, দড়ি সব ফাঁকাই আছে। ইস ইস ইস, এখান থেকে উঠে এই বাইরে দেখবে, মানে উপরে উঠে তারপরে দেখতে হয়, দেখতে পায় না যে নিচ থেকে, ওই জন্য উপরে উঠে ওইদিকে বাইরে দেখবে কি আছে না আছে। দেখো এখান থেকে দেখছে বাইরে, কি দেখো এখানে, কি দেখো? হ্যাঁ, এখান থেকে উঠে ওই ওখানে দেখবে। দেখো সিঁড়িটা, এই যে এই সিঁড়িটা বেয়ে এখানে উঠবে, উঠে উপরে সিঁড়িটাতে উঠে এই দিকে দেখবে নিচে কি আছে, কে যাচ্ছে কে আসছে, এগুলো দেখবে। দুষ্টু। আসো আসো, দেখবে। দেখো এই যে দেখলে নিচে কত কি আছে এখানে। সঙ্গে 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 দেখে কি আছে। দেখেছ? শুনতু বাইরে দেখে কতদিন খোলা মাঠে ঘুরে না, খোলা মাঠে ঘুরে না কতদিন।
দেখো আমি এরকম করে পাঞ্জে কুলে নিয়ে তারপরে দেখাচ্ছি। চলো চলো যাই যাই যাই, বাড়ি যাই, ঘরে যাই, চলো। সব কাপড় মেলে দিয়েছি, চলো এবার বাড়ি যাওয়া যাক। অনেকগুলো ক্লিপ একসঙ্গে নিয়ে এসেছিলাম, লাগেনি এতগুলো। যাও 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 যাও, একদম লিফটের সামনে গিয়ে দাঁড়া হবে। এই দেখো সব জানে সব। কি শুনতো সব দেখবে তাকিয়ে তাকিয়ে। মেয়েকে বাথরুম যাবা, পা ধোয়া দিব। বাথরুম যাও, বাথরুম যাও, পা ধোয়া দিব। দেখো পা ধোয়ার জন্য আসলো, সব বোঝে ও সব। ঘরে এসে সবাই মিলে ভাতও খেয়ে নিয়েছি অনেকক্ষণ আগে। ভাত টাত খেয়ে আমি ওইদিকে ভিডিও এডিট করছিলাম, তারপরে একটা কাকিমা ফোন করে শাড়ির অর্ডার করলো আর কি, অনেকগুলো শাড়ি নেবে পুজোর জন্য। পুজোর জন্য বলতে বিদেশেও যাবে শাড়ি উনি, মানে ওটা ওনার বোন আসে, এসে তারপরে ওই নিয়ে যায়, সেটা আলাদা ব্যাপার। এখান থেকে আমরা ডাইরেক্ট ওখানে পাঠাতে গেলে আমাদের ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু যারা আসে তারা যদি নিজেদের জন্য নিয়ে যায় সেটা আলাদা কথা। তো এই আর কি। তারপরে এগুলো করছিলাম, ওনার সাথে কথা বললাম ফোনে, অনেকের বুকিংও আমিও নিচ্ছিলাম, কল্লোলও নিচ্ছে, কল্লোল অ্যাড্রেস লিখছে, তো ওই জন্য ওইদিকে আমি আবার বুকিংও নিচ্ছিলাম। ওই যে এখনও লেখা শেষ হয়নি, এই যে লিখছে, লিখে আজকেই 7টার মধ্যে দেবে। আর মা এদিকে ঘুমিয়েছে, আর আমি স্নান করতে যাব। তো স্নান করতে যাওয়ার আগে ভাবলাম চলো রান্নাটা করে রেখে যাই, স্নান করে এসে আবার রান্না করব। এই গরম ঘাম আমার শরীরে পুরো অ্যালার্জি ফুটে গেছে, যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে দেখিয়ে দিতাম। পায়ের মধ্যে পুরো অবস্থা খারাপ, একদম অ্যালার্জি ফুটে গেছে। মানে অ্যালার্জি হলে যেটা অল্প অল্প হয় সেটা ঠিক আছে, কিন্তু এত পরিমাণে হয়েছে যে এগুলো একদম ভীষণ পরিমাণে বাড়ছে শুধু গরমে। আর ঘাম হলে মানে সারা শরীর থেকে ঘাম টুকটুক করে পড়ছে, এই জন্যই এই পরিস্থিতি। তো আমি পমফ্রেট মাছগুলো কী দিয়ে রান্না করবো জানো? সর্ষে দিয়ে, সর্ষে পাউডার দিয়ে বানাবো। তো এখানে দেখো আমি গরম জল করে নিলাম, কারণ আমাদের বাড়িতে এর আগে একটা দিদা রান্না করেছিল বাবার কাজের সময়, তো তখন যে সর্ষে বাটা করেছিল, তো ওই দিদা আমাকে রেসিপিটা বলে যে এরকম সর্ষে বাটা যদি রান্না করি তাহলে গরম জলে ভেজানোর জন্য। তো গরম জলে ভেজালে কি হয়, খুব স্মুথ হয় এবং সর্ষেটা একদম সেরকমই সুন্দর হয়, একদম সর্ষে বাটলে যেরকমটা হয় সেরকম হয়। তো ওনার থেকে আমি এটা শিখেছি। এবার এর মধ্যে আরও দিতে হবে হচ্ছে লবণ আর গরম লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে কিছুক্ষণ এভাবে ভিজিয়ে রাখতে হবে।
তো দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণে লবণ, তারপরে দিব হচ্ছে একটু সর্ষের তেল, দিয়ে এটাকে রেখে দেবো ভিজিয়ে। আর এই পাশে পমফ্রেট মাছটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিব, কারণ এই মাছগুলো তো খুব মানে ফোটে আর কি, সেই কারণে একটু তেল, কাঁচা তেল দিয়ে মাখালে এই মানে ফোটা ফোটা ভাবটা আর কি থাকে না এত। আর কড়াইয়ের গায়ে যেন না লেগে যায় সেই কারণে কড়াইয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। দেখো খুব সুন্দর করে কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, এরপরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি।
লঙ্কাটা এখন দেবো না, পেঁয়াজটাই দেবো। আর গুটুনকে কিন্তু আগেই মাছ ভেজে তারপরে ভাত দেওয়া হয়েছিল, তো ওর ভাত খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আমি এদিকে রান্না করতে করতে মা উঠে আবার পানও খাচ্ছে। আর এদিকে এই যে সন্তুটা হাঁটাহাঁটি করছে খেয়ে দিয়ে, ও মাছ একটু হলেও তার গন্ধে গন্ধে খায়। আমার গুটুনের আবার ফুটানি আছে, আমরা বাসি মাছ খেতে পারি, ও বাসি মাছ খাবে না। বাসি মাছ দিয়ে যদি ভাত মাখিয়ে দিলাম খাবে না, গন্ধ শুকে রেখে দেবে যে ও বাসি মাছ খাবে না। বাসি মাছ কেন শুধু ভাত দিলেও খাবে না, বাসি ভাতও খায় না। ছোটোর থেকে এইভাবেই যে আমরা মানুষ করেছি না সন্তু?
দেখো প্রথমে কিন্তু একটু গ্রেভিটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে নামানোর আগে আবারও একটু সর্ষে পাউডারটা যে ভিজিয়ে রেখেছি সেটা দিয়ে দিব, তাহলে সেন্টটা আর কি থেকে যাবে। তো দেখো ভালো করে গ্রেভিটা ফুটে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে তো ওই যে তোমাদের বললাম একটু সর্ষে পাউডারের ইয়েটা যেটা আমি ভিজিয়ে রেখেছি গরম জল দিয়ে সেটা দেবো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিব হচ্ছে কাঁচা সর্ষের তেল।
একদম রেডি সর্ষে দিয়ে পমফ্রেট মাছ। আশা করি খেতে ভালোই হবে। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, কারণ তোমরা তো আর খেতে পারছো না, ওই দেখেই বলবে আর কি যে কেমন হয়েছে। তো দেখো আমি রান্না শেষ করে নিয়েছি, এখন যাব স্নান করতে। আর ওইদিকে প্যাকিং করছে সব, একা একা করছে জন্য অনেকটা টাইম লাগে। আমি বলেছিলাম লিখে দেবো, তো আমাকে লিখতেও দিচ্ছে না। ও একাই লিখলো, সব লিখে সবগুলোর মধ্যে ঠিকানা ঢুকিয়ে রাখলো, এখন সব প্যাকিং করছে। আর বাচ্চাটা এখানে বসে বসে দেখছে সব। ঘুটুন ঘুটুন,
সন্তু বাচ্চা সোনা সোনা কি হাওয়া।
হাওয়া বের করো। এটাকে তো আরো ভাঁজ করবো না, দেখি তুমি কেমন করে ভাঁজ করো, আমরা তাকায় আছি তোমার দিকে।
হুম, ওকে।
যত ছোট ভাজ করা যায় তত ভালো।
মানে একদম একটা ছোট্ট একটা প্যাকেট করবা, ওই দেও, মানে একটা যারা নাইটি নিয়েছে তাদের এটা এরকম ছোট্ট হবে বলো,
উপায় নেই।
এত ছোট করলা।
এটা ছোট করলাম কেন জানো?
হুম
পার্সেল মনে করো এটা আধা কেজির ব্যাগ তো, আধা কেজির ব্যাগ এর থেকে বেশি একটা বড় করা যাবে না, কারণ বড় করলে কি হবে, এটা ভলিউম বেড়ে গেল, এটা 1 কেজিতে ধরবে।
হুম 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 হুম
ছোট
পুরো ইনোসেন্ট। ইলে বাপ, ইয়ে কি টানাটা দিল। হ্যাঁ কেঁদে গেল গুটুন। ইলি বাপ, আজকেরটা ঠিকই এসছে, আজকেরটা ভালো এসছে। দেখলা, এটা তোমার। কে কে কি কে কে আজকেরটা ভালোই এসছে না শানু?
কি
বড়, কালকেরটার মতো তো ছোট না।
কি এটা? ও।
ওটা ওই যে মার জন্য অর্ডার দিলাম না, এটাকে আনবক্সিং করব এখন। এই যে এখানে দেখো হচ্ছে মার জন্য তরকারি রান্না করা হয়েছে, পটল আর আলু দিয়ে মাই বানালো এটা। আর এখানে ডালটা তখন এই যে সকালের ডাল আছে, আর আমাদের জন্য এই যেটা। জাম্বুরাটা কাটছি কিভাবে একবার একটু খেয়াল করবে, পুরো একদম মানে মাথার টুপির মতো হয়। ছোটবেলায় এই জাম্বুরা কাটা নিয়ে কত কাহিনী, মানে জাম্বুরা যেই কাটতো তার কাছ থেকেই, মানে আমাদের পরিচিত আর কি, যারা আশেপাশে ছিলাম আমরা সবাই বা আমার বাড়ির লোকেই, এই যে টুপির মতো এটা নিয়ে মাথায় পড়তাম। আর একজনের সাথে আরেকজন ইয়ার্কি করতাম, এই জাম্বুরা খোসাগুলো উল্টো দিকে দিতাম, তাহলে চোখে গিয়ে পড়তো, চোখটা হালকা একটু জ্বালাপোড়া করতো, তারপরে আবার ঠিক হয়ে যেত। তো এগুলো খুব ইয়ার্কি ফাজলামো আমরা করতাম, সেই জিনিসগুলোই এতদিন পর মনে হয়ে গেল। দেখো দিয়ে নিলাম হচ্ছে লবণ, তেল, কাঁচা লঙ্কা। এবার এটাকে মাখিয়ে নেব। যতগুলা জাম্বুরা এখানে এতগুলো সবাই আমরা তিনজনে খেয়ে শেষই করতে পারবো না। এই দেখো বেড়ে নিয়েছি সবার জন্য, আমি এটুকু নেব। নাও খায় দেখো তো কেমন হয়েছে। ঠিক আছে সব লবণ টবণ না লবণ বেশি হয়েছে? তেল লবণ আর একটু লাগবে। একটু লবণ মিশিয়ে নিয়ে আসলাম, এবার ঠিক আছে। লবণ মিশিয়ে দিলাম আবার।
খেয়ে দেখো তো।
আর দেওয়া লাগবে।
সব কিছু টেস্ট করা লাগবে না, দেখ।
মুখটা এবার দিকে যাও।
দেখো এইবার বসেছি যে পার্সেলটা আমি নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের ঘরের জন্য, তো সেটাকে মানে আনবক্সিং করছি তোমাদের সামনে। এই দেখো একটা মডিউলার, তো এটার দাম নিয়েছে 649 টাকা। আর আমাদের বাড়িতে যেগুলো আছে সেগুলোর দাম আরও বেশি, কারণ ওগুলোতে আরও সেলফ বেশি। আর এটার মধ্যে সেলফ রয়েছে 4টা। আর মানে ইয়েটাও একটু কম, কোয়ালিটিটাও একটু কম ভালো, মানে আমাদের বাড়িরগুলো একটু বেশি ভালো, এগুলো একটু কম। আর আমাদের বাড়িতে যে মডুলার, এগুলো আমি নিজের টাকা দিয়ে কিনিনি, কারণ হচ্ছে আমি তখন প্রমোশন করতাম, তো প্রমোশনের ইয়ের থেকে কিন্তু আমাকে দিয়েছিল এবং আমি নিজে পছন্দ করেই কিনতাম। তো এতদিন পর এগুলো আবার এখানে কিনতে হচ্ছে, কারণ না কিনে উপায় নেই। বাড়িরটা চেষ্টা করেছিলাম আনার জন্য, কিন্তু বাড়িরটা ওখানে জিনিসপত্র রয়েছে, তো সেগুলো জিনিস কোথায় কি রাখবো, তারপরে আর আনা হলো না এসব ভেবে। আর দেখো বাড়িতেও তো যাওয়া হবে না, তো সব কিছু নিয়ে আসলেও কিন্তু হয় না। তো এখানে একজনের ইয়েতে 4টা সেলফ থাকবে, মানে মার সব জিনিসপত্র এখানে থাকবে, তো অনেক বেশি আর কি, 4টা সেলফ। আর আমাদের ঘরে যেটা রয়েছে আমাদের রুমে, সেখানে 5টা আছে আমাদের ঘরটাতে, আমরা দুজনের যেটা, আমাদের দুজনের জিনিস ওই 5টা সেলফের মধ্যে রাখা হয়। আর আলমারিতে তো তিনজনেরই কাপড় চোপড় রয়েছে। তো এই আর কি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কালকে যে ঠাকুরের জন্য যে মডিউলারটা এসেছিলো, কালকে না পরশু দিন, তো সেটা কিন্তু আমি রিটার্ন করে দিয়েছি, কারণ এত ছোট, এটা আমার কোনো কাজেই লাগবে না। আর এটার মধ্যে মার যত বাড়িতে পরার কাপড় চোপড়, শাড়ি, পেটিকোট, ব্লাউজ, নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্র, ক্রিম টিম যা যা আছে সব কিছু এখানে রেখে দিচ্ছি, পানের কৌটা থেকে শুরু করে সব, এটা মার জন্যই কেনা। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। Good night.